কন্টিনিউলি আমরা দেখছি যে সেন্টেন্সের প্রকারভেদ এবং সেন্টেন্সের লেখার যে গঠন প্রণালী এবং তার উদাহরণ, কিভাবে আমরা ওই সেন্টেন্সের সূত্রগুলো জানবো এবং কিভাবে আমরা ওই সূত্র অনুযায়ী সেন্টেন্স গঠন করব এবং সেই সূত্র অনুযায়ী আমাদের সেন্টেন্সটা রাইট আছে কি না এবং অর্থ প্রকাশ করতে পারছে কি না সেটা আমরা এখানে দেখছি। তো এবার আমরা দেখব যে চার নম্বর যেটা হলো অপটেটিভ সেন্টেন্স, এবং যে সেন্টেন্স যে সেন্টেন্স দিয়ে শুধু একমাত্র কিছু পার্টিকুলার জিনিস প্রকাশ করে। তাহলে অপটেটিভ সেন্টেন্স আসলে এখানে যদি আমরা কারোর জন্য কোনো ইচ্ছা বা কোনো প্রার্থনা করি সেই বিষয়টাকে তুলে ধরি, তাহলে অপটেটিভ সেন্টেন্স মানে হলো বা অপটেটিভ সেন্টেন্স বলতে বোঝায় যে সেন্টেন্স দ্বারা যে সেন্টেন্স দ্বারা ইচ্ছা বা প্রার্থনামূলক অর্থ প্রকাশ করে তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। তাহলে অপটেটিভ সেন্টেন্স দিয়ে কি করে যে কোনো ইচ্ছা যখন আমরা প্রকাশ করি কারোর জন্য বা কারোর জন্য যখন আমরা দোয়া করি বা প্রার্থনা করি তখন আমরা এই অপটেটিভ সেন্টেন্সকে বলি। তাহলে অপটেটিভ সেন্টেন্স হলো ইচ্ছা ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য, ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য মূলক বাক্য, এটাই হলো অপটেটিভ সেন্টেন্স। তো এই অপটেটিভ সেন্টেন্সের যে সূত্রটা রয়েছে, আমরা আমি বারবার বলছি যে প্রত্যেকটা সেন্টেন্সের নিজস্ব স্ট্রাকচার রয়েছে, গঠন প্রণালী রয়েছে এবং অর্থ ভিন্ন রয়েছে, বিভিন্নভাবে এটা ভাব প্রকাশ করছে, সেটা অবশ্যই আমরা এখানে ডিফারেন্সিয়েট মানে পার্থক্যটা আমরা বুঝতে পারছি অনেক পরিষ্কারভাবে। তো এখানে অপটেটিভ সেন্টেন্সের যে সূত্র রয়েছে সেটা হলো মে দিয়ে এই সেন্টেন্সটিকে শুরু করা হয়, মে প্লাস সাবজেক্ট দিতে হবে, প্লাস কি লিখতে হবে, প্লাস ভার্ব লিখতে হবে, প্লাস অবজেক্ট দিতে হবে, আর শেষে অবশ্যই ফুল স্টপ থাকবে, এখানে একটা ফুল স্টপ আমরা ব্যবহার করতে পারবো। তো এই সূত্র অনুযায়ী যখন আমরা কোনো সেন্টেন্স গঠন করব বা লিখবো বা বলবো, ওই সেন্টেন্সটা ডেফিনেটলি কোনো ইচ্ছামূলক বাক্য বা প্রার্থনামূলক বাক্য হবে। যেমন আমরা সবসময় বলে থাকি যে may God may God bless you, ঈশ্বর তোমার আশীর্বাদ করুক, ঈশ্বর তোমার আশীর্বাদ করুক, ঈশ্বর তোমার আশীর্বাদ করুক। তাহলে এটা হলো একটা প্রার্থনামূলক বাক্য। বা আমরা এরকমও বলতে পারি অনেক সময় may may you be happy, তাহলে এটাও একটা ইচ্ছা বা প্রার্থনামূলক বাক্য, মে you be happy, তুমি সুখী হও, এরকম। তো এটার আরেকটা ছোট সাব একটা সূত্র আমরা দেখতে পাই, সেটা হলো অনেক সময় লং দিয়ে আমরা কিন্তু লিখতে পারি, long plus verb plus object দিয়েও আমরা এটা কিন্তু সেন্টেন্স গঠন করতে পারি। যেমন long long live long live president, এইভাবে আমরা কিন্তু সেন্টেন্স গঠন করতে পারি। রাষ্ট্রপতি দীর্ঘজীবী হোক, এটা আমাদের ইচ্ছা, এটা আমার ইচ্ছা যে রাষ্ট্রপতি দীর্ঘজীবী হোক, লং লিভ প্রেসিডেন্ট, এভাবে আমরা গঠন করতে পারি। তো বিশেষ যে জিনিসটা হলো, এই যে যে সূত্রগুলো এখানে রয়েছে, এই সূত্র আমাদেরকে অবশ্যই জানতে হবে। এই সূত্র জানা থাকলে আমরা কিন্তু অনেক সহজে সেন্টেন্সগুলো গঠন করতে পারবো এবং কারোর জন্য দোয়া করতে পারবো এই সেন্টেন্স দিয়ে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা সেন্টেন্সের জন্য আলাদা আলাদা একটা অর্থ রয়েছে এবং তার গঠন প্রণালীও রয়েছে। যদি আপনি অনেক নিখুঁতভাবে এই স্ট্রাকচারগুলো জানেন এবং প্রয়োগ করেন বা ব্যবহার করেন, চর্চা করেন, প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারবেন। তাহলে এই হলো স্ট্রাকচার, যে স্ট্রাকচার আমাদের অনেক কাজে লাগবে। এরপরে যে স্ট্রাকচার রয়েছে সেটা আমি আবার দেখাবো। কন্টিনিউ আপনি চোখ রাখবেন এটাতে এবং আপনি অবশ্যই আপনার বন্ধু, আপনার ছোট ভাই বোন এবং বন্ধু বান্ধবীদেরকে এটা শেয়ার করে দেবেন এবং তারাও এগুলো শিখবে। যারা বিশেষ করে দুর্বল ইংলিশে, তাহলে দেখতে পাবেন যে কোনো সময় তারা ইংলিশে ইমপ্রুভ করতে সক্ষম হয়েছে।